আসসালামু আলাইকুম মাছ চাষি ভাইয়েরা, আশা করছি আপনারা সকলে ভালো আছেন। এমডি রনি মৎস্য হ্যাচারির পক্ষ থেকে সকলকে আন্তরিক শুভেচ্ছা জানাই। আপনারা জানেন, আমাদের দেশের প্রাকৃতিক জলাশয়গুলো থেকে প্রাপ্ত মাছের মধ্যে শোল মাছ অন্যতম একটি। কালের বিবর্তনে প্রাকৃতিক জলাশয় থেকে শোল মাছের পরিমাণ দিন দিন কমে গেলেও বাণিজ্যিকভাবে আমাদের দেশে ভিয়েতনামি শোল মাছ চাষ করা হচ্ছে। ভিয়েতনামি শোল মাছ চাষের বেশ কয়েকটি বিশেষ সুবিধা রয়েছে। তার মধ্যে অন্যতম সুবিধা হচ্ছে রাক্ষসী স্বভাবের না হওয়ার কারণে এই মাছ ফিড খাইয়ে চাষ করা সম্ভব হচ্ছে এবং অল্প সময়ে এই শোল মাছগুলোর বেশ ভালো ওজন চলে আসে। শোল মাছগুলো চাষ করার ক্ষেত্রে আপনারা যে কোনো ধরনের পুকুর জলাশয়ে চাষ করতে পারবেন। পাশাপাশি অনেক মাছ চাষি ভাইয়েরাই কিন্তু হাউস পদ্ধতিতেও এই শোল মাছগুলো চাষ করছেন। এই ভিয়েতনামি জাতের শোল মাছগুলো চাষ করার ক্ষেত্রে আপনারা পুকুরটি ভালোভাবে প্রস্তুত করে নিয়ে চাষ করাই উত্তম হবে। শোল মাছ চাষের ক্ষেত্রে পুকুরের পাড় উঁচু থাকলে সবচেয়ে ভালো হয়। এক্ষেত্রে পানি যখন বেড়ে যাবে সেক্ষেত্রে মাছগুলো পুকুর থেকে বাইরে বের হতে পারবে না। ভিয়েতনামি শোল মাছ চাষের জন্য আপনারা বিভিন্ন সাইজের পোনা পুকুরে মজুত করতে পারবেন। এক্ষেত্রে পোনার সাইজের উপর নির্ভর করে আপনারা আগে বা পরে এই মাছগুলো বাজারজাত করতে পারবেন। শোল মাছ যেহেতু আপনারা ফিড খাইয়ে চাষ করবেন, সেক্ষেত্রে যে খরচ হবে এবং বিক্রয় করবেন যে দামে, সেক্ষেত্রে বেশ ভালো একটি মুনাফা আপনাদের থেকে যাবে। যে কারণে বর্তমান সময়ে অনেক মাছ চাষি ভাইরাই ভিয়েতনামি শোল মাছ চাষের দিকে ঝুঁকছেন। যে সকল মাছ চাষি ভাইরা বর্তমান সময়ে চাষ করতে চাচ্ছেন ভিয়েতনামি শোল মাছ, তাদের জন্য কিন্তু সেরা একটি সিদ্ধান্ত হতে পারে এই মাছটি চাষ করা। আপনারা যারা ভিয়েতনামি জাতের শোল মাছ চাষ করতে চাচ্ছেন তাদের জন্য উন্নত মানের ভিয়েতনামি শোল মাছের পোনা পাচ্ছেন এমডি রনি মৎস্য নার্সারিতে। আমরা অক্সিজেন দিয়ে বাংলাদেশের সকল প্রান্তে এই ভিয়েতনামি শোল মাছের পোনাগুলো পাঠিয়ে থাকি। আপনারা যারা ফিট খাওয়া ভিয়েতনামি শোল মাছের পোনাগুলো নিতে চাচ্ছেন, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই যোগাযোগ করুন।